আজকে আমরা এখানে আসছি যে একজনের জন্য না, যে আমার বাড়ি রক্ষা করবেন আপনারা সবাইকে আপনারা ডাকছি এরকম না। আপনাদের বাড়ি রক্ষা করতে আসছেন, যার যার বাড়ি রক্ষা করার জন্য সে এসে এখানে আসছে। আমার বাড়ি কেউ রক্ষা করার জন্য সবাইকে এখানে ডাকাই নেই, বা ফারুক মেম্বার সাহেবের বাড়ি রক্ষা করার জন্য এখানে সবাই আসেন নাই। আপনার বাড়ি রক্ষা করার জন্য আপনি এখানে আসছেন, আসছেন এই কারণে সবাই মিলে সবার বাড়ি রক্ষা করব। এখন যেই আমাদের আজকে যে এরা আজকে এক বছর ধরে যেই আন্দোলন সংগ্রাম করছে, আসলে আন্দোলন সংগ্রাম করছে আসলে যে পরিমাণ সারা পাওয়ার যে একটা একটা বাড়ি থেকে যদি একটা লোক আসে, এই আজকে মুসলিমবাগ থেকে এই মসজিদ জায়গা হইতো না, কারণ তাদের সেই অনুভূতিটা এখনও হয় নাই যে আমার বাড়ি চলে যাবে। যায় ভাই একটু চিন্তা করেন, আমার বাড়ি যদি চলে যায় আমি কোথায় থাকবো, কি করব, কোথায় বসবাস করব, একটু চিন্তা করেন। সেই অনুভূতিটা যদি আপনাদের মধ্যে যদি কাজ না করে তাহলে ভাই এই Kamrangirchar আমরা যে গুটি কয়েক লোক আন্দোলন করব, আমরা মামলা খাবো, হামলা খাবো, মায়ের খায় Kamrangirchar থেকে চলে যাবো, Kamrangirchar রক্ষা করতাম না। আপনার বাড়ির মূল্য যে পরিমাণ মূল্য আছে বর্তমান বাজার দর এক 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 পার্সেন্টও পাইবেন না। অন্তত ওই যে এক মুরব্বী বলল যে অধিগ্রহণের নামে যেই একটা ইয়া চলে, এই অধিগ্রহণে আপনি টাকা উঠাইতে উঠাইতে আপনি মইরা যাবেন, তারপর আপনি টাকা পরিপূর্ণ উঠাইতে পারবেন না। অধিগ্রহণের নামে যে আমাদের যেই Kamrangirchar বলতেছে অধিগ্রহণ আমাদের এই মূল্যায়ন দিব বা তিন ডাবল টাকা দিব, এই টাকা ভাই আপনি খায়া মরতে পারবেন না। আর এই টাকা নিয়ে আপনি আরেক জায়গায় যা বাড়ি করবেন, ঢাকা শহর ঢাকা জেলার মধ্যে আপনার এই সামর্থ্য নাই। বর্তমান ঢাকা জেলায় আপনি দশ দশ লাখ টাকা নিচে ভালো জায়গা নেই। এক কাঠা মিনিমাম যদি ঢাকা জেলায় আপনি বাড়ি করতে চান দশ লাখ টাকা নিচে বাড়ি পাইবেন না, কাঠা পাইবেন না। এই বাড়িতে আঙ্গ এনে সর্বনাশ অগ পৌষ মাস, আঙ্গ বাড়িঘর ভাঙবো অগ কাঠা হয়ে গেছে। যে কাঠা আসলে ভাই এক লাখ টাকা আশি হাজার টাকা কাঠা, ওগুলো হয়ে গেছিলো পাঁচ লাখ টাকা। এই জিয়ানগর চল্লিশ লাখ টাকা কাঠা, যেগুলা আপনার দশ লাখ পাঁচ লাখ টাকা কাঠা ছিল কিছুদিন আগে। যে আঙ্গ সর্বনাশে আগ হয়েছে পৌষ মাস। তা চিন্তা করেন যে আপনি এই টাকা দিয়ে আপনি যেই টাকা দেবো এই টাকা দিয়ে আপনি ওই পারে বাড়ি কিনতে পারবেন, আপনি ঢাকা শহর থাকতে পারবেন না, ঢাকা শহরেই থাকতে পারবেন না। তো ভাই আমার বাড়ি রক্ষার্থে জন্য আমি আসছি আপনাদের কাছে, আমার বাড়ি রক্ষা করার জন্য। ঠিক এরকম সবাইকে নিয়ে আপনারা আসবেন, এই কমিটিতে আসবেন, এই লোক সবার সাথে যোগাযোগ করবেন।